এই Chocolate Day-তে ওমর ভাই কাউকে চকলেট দিতে না পেরে একটি ছাগলের কাছে গিয়েছিলেন। গিয়ে ওনার মনের দুঃখ প্রকাশ করে একটি চকলেট দিলেন। কিন্তু কি বলিব দুঃখের কথা, ছাগলও ওমর ভাইকে ইগনোর করলো এবং চকলেট খেলো না। তো আপনারা ইতিমধ্যে স্ক্রিনের মধ্যে ভিডিওটা দেখতেই পারতেছেন এবং ওমর ভাই ছাগলকে চকলেট দিয়ে ছাগলে ইগনোর করার পর কি বললেন সেটাও আপনারা দেখতে পারতেছেন। তো ওমর ভাই প্রথমে একটা ভিডিও তৈরি করেন, যে ভিডিওতে উনি একটা চকলেট কিনে নিয়ে যান একটি ছাগলের কাছে, নিয়ে চকলেটটি দেন, কিন্তু ছাগল ইগনোর করে দেয়। তারপরে তিনি আরেকটি ছাগলের কাছে যান, গিয়ে একটি চকলেট তিনি ছিলে দেন, তখন এই ছাগলটা নিয়ে নেয় এবং খেয়ে ফেলে। তো আপনারা দেখতেই পারতেছেন বর্তমানে স্ক্রিনের মধ্যে। আপনারা কে কাকে চকলেট কিনে দিয়েছেন অবশ্যই কমেন্ট করে বলে যেতে পারেন। আর ওমর ভাইয়ের এই Chocolate Day নিয়ে এই ফানি ভিডিওটা যেটা তৈরি করলেন, এটা আপনাদের কেমন লাগলো তাও অবশ্যই কমেন্ট করে বলবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।